রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্য পুলিশ মহানির্দেশকের কড়া হুঁশিয়ারির পরেও কমছে না চাঁদর জুলুম। জাঁকজমকভাবে দুর্গাপুজো করতে হলে পুজোর বাজেট বাড়াতে হবে এবং এলাকার সেরা পুজোর পুরস্কার পেতে হলে তা অবশ্যই আকর্ষণীয় হতে হবে, আর তার জন্য চাই লক্ষ লক্ষ টাকার বাজেট। এবার এই বাজেট পূরণ করতে হলে মানুষকে মারধর করে, তার সম্পত্তি ভাঙচুর করে, তার মনে আঘাত দিয়ে মোটা অঙ্কের টাকা চেয়ে চাঁদার জুলুমবাজি করতেই হবে, এমনটাই চাইছে একাংশ ক্লাব সদস্যরা। ঠিক একইভাবে অন্যান্য বছরের তুলনায় আমতলী থানার অন্তর্গত সেকেরকোট দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন নিউ ক্লাবের পক্ষ থেকে শারদীয়া দুর্গাপুজোর আয়োজন করেছে, তাও আবার বেশ বড়সড় আকারে। তাই মঙ্গলবার গভীর রাতে নিউ ক্লাবের বেশ কিছু সদস্য নামধারী দুষ্কৃতিকারীরা সেকেরকোট বাজারের এক ব্যবসায়ীর কাছে 10,000 টাকার পূজার চাঁদা দাবি করে বসে। কিন্তু ওই দোকানের মালিক 10,000 টাকা চাঁদা দিতে পারবে না বলে পরিষ্কারভাবে জানিয়ে দেয়। আর তখনই নিউ ক্লাবের বেশ কিছু দুষ্কৃতিকারীরা ধারালো দা এবং লাঠি দিয়ে বাজারের ভেতরে চারটি দোকান ভাঙচুর এবং লুটপাট চালায়। পরে বাজারের অন্যান্য ব্যবসায়ীদের তরফ থেকে খবর দেওয়া হয় বাজার কমিটির পদাধিকারীদের। পরে বাজার কমিটির সম্পাদক সহ অন্যান্যরা ছুটে আসলে নিউ ক্লাবের দুষ্কৃতিকারীরা পালিয়ে যায়। এই ঘটনায় বাজার ব্যবসায়ী কমিটির পক্ষ থেকে মঙ্গলবার দুপুরে আমতলী থানায় অভিযুক্তদের বিরুদ্ধে লিখিত আকারে মামলা দায়ের করে। এই ঘটনার পর থেকে বাজারের সকল ব্যবসায়ীরা আতঙ্কিত হয়ে পড়েছে, যেখানে রাজ্য সরকার এবং পুলিশ প্রশাসনের তরফ থেকে বারবার হুঁশিয়ারি করা হয়েছে কোনো ক্লাব কিংবা সংস্থা যেন পুজোর চাঁদা নিয়ে জুলুমবাজি না করে। তবে এই হুঁশিয়ারির পরেও নিউ ক্লাবের দুষ্কৃতিকারীরা কোন সাহসে বাজারে এই ধরনের আক্রমণ চালিয়েছে? প্রশাসনের নির্দেশিকা কি নিউ ক্লাবের দুষ্কৃতিকারীদের কাছে কলাপাতা? কিভাবে বাজারে ঢুকে চাঁদা নামে জুলুমবাজি করে সাধারণ মানুষের একমাত্র রোজগারের পথ তাদের ব্যবসা প্রতিষ্ঠানে চালিয়ে আসলেই কি তারা মায়ের ম্যারাডোনা করবে, নাকি শারদীয়া দুর্গাপুজোর নামে গুন্ডাগিরি করার প্রয়াস? এই ঘটনার পর থেকে বাজারে সমস্ত ব্যবসায়ীরা অভিযুক্ত দুষ্কৃতিকারীদের গ্রেফতার করে তাদের বিরুদ্ধে আইনগত কঠোর পদক্ষেপ গ্রহণ করা সহ এই বছর নিউ ক্লাবে দুর্গাপুজোর আয়োজন যেন স্থগিত করা হয়।
কালকে রাত্রে প্রায় আনুমানিক 1:30টা নাগাদ আমরা বাড়ির থেকে খবর পেলাম যে আমার ছোট ভাইয়ের দোকান, এটা আমরা নিজস্ব বিডি।
কোন জায়গাতে এটা দোকানটা?
এই দোকানটা সেকেরকোট বাজারে।
আচ্ছা।
তা আমরা রাত্রে 1:30টা নাগাদ খবর পাইছি, নিউ ক্লাবের কিছু লোক আমার ছোট ভাইয়ের 10,000 টাকা পূজার চাঁদা ডিমান্ড করছে। হ্যাঁ কইছে, আমি গত বছর 1200 টাকা দিছি, এবার আমি তোমরা 10% বাড়ায় 1500 টাকা, 1500 টাকা দিয়ে দেবো। সে এই দোকান টোকান বন্ধ করে বুধ 12টা টারোটা বাজে বাড়িতে গেছে গা। 1:30টা নাগাদ আমার বাড়িতে খবর গেছে যে এই ঘটনা। তখন আমরা তিনও ভাই, আমরা তিন ভাই, তিনও ভাই আমরা দৌড়াই আইছি বাজার সেক্রেটারি নিয়ে। আয়া দেখি পুরা ঘর লন্ডভন্ড, এই ঘরের মধ্যে জল টল অনেক কিছু আসিল, কিছু নাই, চিপসের ছড়ানো ছিটানো অবস্থায় আমরা এ পাইছি।
তো এই বিষয়ে আপনারা কি থানাত কোনো অভিযোগ করছেন?
থানা তো কালকে রাত্রেবেলা থানার স্টাফ স্টুফ আয়া সব কিছু দেখে গেছে। এখন যেহেতু এটা বাজারের মধ্যে ব্যবসায়িক প্রতিষ্ঠান, মানে বাজার কমিটি যা সিদ্ধান্ত করে সেই সিদ্ধান্তই আমরা আগামু। বাজার কমিটি যদি এখন আমরা কয় যে অভিযোগ, আমরা তো অভিযোগ করবই, আর বাজার কমিটির উপরে আমরা ইয়ে রয়েছি।
আনুমানিক আমরা তো 11টার সময় বাড়িতে গেছি গা, দোকান টোকান লামাইয়া। রাতে আনুমানিক 1টা 1:30টার দিকে নাকি নিউ ক্লাবে তারা এসে সব দোকান ফোকান, বাজার আরো পাশাপাশি আরো কয়েকটা দোকান, আমার দোকান ভেঙ্গা টেঙ্গা সব টপ হয়ে গেছে। আমরা সকালবেলায় দেখি আমাদের দোকান ভেঙ্গা টেঙ্গা এই অবস্থা।
কি কারণে ভাঙছে দোকান?
এটা হয় চাঁদার জুলুমবাজি নিয়ে সেটা হয়েছে, যে চাঁদা নিয়ে সেটা আরেকজনের সাথে ঝগড়া হয়েছে, আমাদের দোকানও ক্ষতিগ্রস্ত করছে তারা।
তখন আপনারা এই বিষয়ে কি?
হ্যাঁ, আমরা অবশ্যই আমরা থানার দ্বারস্থ হবো এবং বাজার কমিটি সেক্রেটারিকে জানানো হয়েছে, সেক্রেটারি একটা সিদ্ধান্ত করে দিয়েছে তাদের এগেনস্টে একটা পদক্ষেপ নেওয়ার জন্য।
ওই দিন ঘটনা হইলো, ওই দিনই গতকাল রাত্রে যে ঘটনা হয়েছে, তারা চাঁদা চাইছিল, চাঁদার ইয়ের সুবাদে নিউ ক্লাব তাদের তার দলবদ্ধভাবে রাত্রে তখন 1টার পরে 1টা সময় তাদেরকে ইয়ে করা হয়েছে, তাদের দোকান, তাদের উপরে একটা প্রেশার ক্রিয়েট করা হয়েছিল। ডেকে নিয়ে কিছুদিন আগে বলা হয়েছিল যে 10,000 টাকা করে চাঁদা তাদের দিতে হইব। ইদানিংকালে একটা বাজারে সবাই ইয়া দিছে, একটা ব্ল্যাঙ্ক ইয়া দিয়ে রসিদ দিয়ে গেছে। এরকমভাবে রসিদের পেছনে ওইরকমভাবে তারা কিছু কিছু জায়গার মধ্যে তারা ব্যবসায়ীদের মধ্যে ই করে আমারে গোপন রাখছে এতদিন। এইবার এটা প্রকাশ্যে আইছে, যার জন্য আমরা এইটাতে বাধ্য হয়েছি আমরা আইনের বা আপনাদের ইয়াতে সংবাদ মাধ্যমকে জানানো। অতএব আমরা চাই এটা একটা সুষ্ঠু একটা ইয়ে চাই, আমরা বিচার চাই, যাতে আমরা জানাতো আমরা এখন ইয়ে হয়েছি, দ্বারস্থ হয়েছি। আমি রাত্রেও আমি 1টার পরে আসার পরে বাজারে যখন ঘটনা ঘটছে তারই পরিপ্রেক্ষিতে আমি আইছি 1টার সময় এসে এটা পরিষ্কার থানা আসার পরে আমি এই কথাই আমি কইছি যে আমার তো আগে আমার আইন প্রশাসনকে আমার জানানো, পরবর্তী টাইমে আমার যদি এটা করতে হয় মীমাংসা, এগুলো পরের কথা। কারণ তাদেরকে আমরা যে প্রেফারেন্সটা আমরা দিছি তার পরিপ্রেক্ষিতে আমরা বাজারের উপরে এই ধরনের ডাকাতি, হামলা, উদ্যুতি এইরকমভাবে এটা আমরা মেনে নিতাম না।
আচ্ছা, আমি কয়টা দোকানে হামলা করছে তারা?
চারটা দোকানে হামলা করছে, একটা টিফিনের দোকান, আর একটা হইলো ওই যে বাজারে ইয়েতে সবজির দোকান, আর একটা মাছের আড়তদার, আর ওইটা হলো ফুড ইয়েতে আর কি, ফাস্টফুড এবং জল ইত্যাদি যেটা হোলসেলে বিক্রি করা আর কি, খুচরা বিক্রি করা। তাহলে আর প্যাথোলজি এইরকমভাবে গত বছর আমরা যেটা পাইছি, এটা নাকি এই ঘটনার পর পরিপ্রেক্ষিতে এখানে আমরা আলোচনা বসার পরে বাজার কমিটি এবং সিদ্ধান্তক্রমে এই জায়গাটা আইছে, প্যাথোলজি সবার সামনে স্বীকার করতে হওয়া গত বছর তারা নাকি 1,60,000 টাকা দিছে।
কে স্বীকার করছে? ক্লাব কর্তৃপক্ষ?
না, না, ক্লাব কর্তৃপক্ষ না, ওই প্যাথোলজি।
প্যাথোলজির মালিক।
প্যাথোলজির মালিক যে বিশ্বনাথ দেবনাথ। অতএব আমরা এই ধরনের গোপনে রেখে আমি আমার বক্তব্য বলি যে কোনো ব্যবসায়ী আমরা দিতাম না এইভাবে হ্যারাস হইতো। এই আমি যেহেতু দায়িত্বে আছি, অতএব এই যে ঘটনা ঘটাইছে, আমার এই দীর্ঘ 34 বছরে এই প্রথম ঘটনা, যে ঘটনা নাকি আমার বাজারের উপরে কোনোদিন হয়েছে না। তার জন্য আমি এটা সুষ্ঠু এবং এটার জবাব আমি চাই। এলাকার যে প্রতিটি বিচক্ষণ এবং বুদ্ধিজীবী যারা আছেন, প্রত্যেকের প্রয়োজনে আমি তাদের সহযোগিতা আমি নেব।
এই বিষয়ে আপনারা কি থানায় কোনো অভিযোগ বা
না, অভিযোগ এখন করা হইতেছে, আমরা সিদ্ধান্তে বসি বাজার কমিটি, এই সিদ্ধান্ত মূল্যে আমরা এটা থানাতে অভিযোগ এখন করে লিখিত। আমি কালকে মৌখিক আমি থানার স্টাফে যখন না এসেছিল, তখন বর্তমান পরিস্থিতির উপরে ভিত্তি করে আমি পরিষ্কার জানাইছি, স্পষ্টভাবে জানাইছি যে আমি এটা আইন আমরা করাম, এর পরবর্তী টাইমে দেখা যাবে কি হবে না হবে। আমরা একটা সিদ্ধান্ত।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.